আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রায়ার। এই ড্রায়ারটা আমরা নতুন ইনক্লুড করতে চাচ্ছি বাংলাদেশে। এই ড্রায়ার হচ্ছে আপনার রাইস মানে ধান শুকানোর জন্য। আপনারা অনেকে আমাদের কাছে কোশ্চেন করেন যে ধান শুকানোর জন্য কোনো মেশিন আছে কিনা। সেই জাদুর মেশিন হচ্ছে এই ড্রায়ার। এই ড্রায়ারটা এখন আমরা বাংলাদেশে নতুন অর্ডার করতেছি, নতুন ইনক্লুড করতেছি ড্রায়ার। তো ড্রায়ারের সাথে আমরা আপনার ধান সিদ্ধ করার যে মেশিন, সেই সিদ্ধ করার মেশিনটা আমরা সোর্সিং করে নিয়ে যাচ্ছি বাংলাদেশে। এটা দিয়ে আপনারা এক এটা এক টন এক টন ক্যাপাসিটি। এটা হলো এস এস এর, ফুললি এস এস এর। এখানে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে এস এস এর আর একটা হচ্ছে এম এস এর। তো এস এস এম এস যেটাই হোক না কেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে আপনার রাইস ধান শুকানোর জন্য মেশিন যেটা, এটা এটা অবশ্যই থ্রি ফেজ লাইন লাগবে আপনাদের যারা বিজনেস করতে যাচ্ছেন ধানের জন্য। তো থ্রি ফেজ লাইন অবশ্যই আপনাদের লাগবে। থ্রি ফেজ লাইনের সাথে কানেকশন করে এটাতে আপনার ধান শুকাতে পারবেন। পার বেজে হচ্ছে থার্টি মিনিট, আধা ঘন্টা আপনি এক টন মাল শুকাতে পারবেন, আধা ঘন্টা এক টন মাল। এর থেকে বড় বড় মেশিন আছে, আমি আপনাদের দেখতে দেখাই আর বড় মেশিন। এটা হচ্ছে এস এস এর, এম এস এর আছে। এস এস এর বড় মেশিনটা, বড় মেশিন হচ্ছে পার ঘন্টায় পার বেস থ্রি টন। এটা হচ্ছে থ্রি টন। এটা হচ্ছে পিএলসি কন্ট্রোল, এটা হচ্ছে পিএলসি, ওই যে পিএলসি কন্ট্রোল বোর্ড, এটা পিএলসি কন্ট্রোল। এটা হচ্ছে পার বেস থ্রি টন, আপনার আধা ঘন্টায় তিন টন বা ধান শুকাইতে পারবেন। ধান, গম, যে কোনো শস্য আপনারা শুকাইতে পারবেন। মেনলি স্পেশালিস্ট হচ্ছে এটা ধানের জন্য। তারপরে যদি আপনারা ধান ছাড়া অন্য কিছু শস্য শুকাতে চান, আপনারা এই মেশিনটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আধুনিক কৃষি মেশিনারির পক্ষ থাকে, যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর পরবর্তীতে নতুন করে ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এ বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।